আমরা ভাবি মানুষ কত সুন্দর করে ইংরেজিতে কথা বলতে পারে, যদি আমিও পারতাম। বাট আপনি ভাবতেছেন আমি তো অনেক দুর্বল, আমি ইংরেজিতে কোনো কিছুই জানি না, আমি ইংরেজি শব্দগুলো ভালোভাবে উচ্চারণই করতে পারি না, তাহলে আমার দ্বারা কি সম্ভব ইংরেজিতে কথা বলা? যারা এমন ভাবতেছেন তাদের জন্য আজকের এই টিউটোরিয়ালটা। দেখেন, for online class join with us Arif spoken English. Okay, আমি আপনাদেরকে চমৎকার কিছু জিনিস দেখাবো আজকে। দেখেন, Arif spoken English level 1। তো এখানে কি কি আছে দেখেন, এখানে ওভারঅল মায়ের ব্যবহার আছে, আওয়ার, your, তারপরে their, his, this, that, this, those, their, তারপর হচ্ছে প্রনাউন্সের ব্যবহার, তারপর হচ্ছে আর্টিকেলের ব্যবহার, এ, এন অ্যান্ড the, তারপর সবগুলো প্রিপোজিশনের ব্যবহার এখানে আছে, একদম বেসিক প্রিপোজিশন থেকে অ্যাডভান্স পর্যন্ত এখানে আছে। তারপর আছে ইউজ অফ অল টেন্সেস, সকল টেন্সের ব্যবহার এখানে আছে। এ দেখেন কত সুন্দর করে একদম জিরো লেভেল থেকে এখানে সবকিছু দেওয়া। যেমন এর উচ্চারণ এই হবে, বি এর উচ্চারণ বি, সি এর উচ্চারণ সি, ডি এর উচ্চারণ ডি, এর উচ্চারণ ই, এফ এর উচ্চারণ এফ, এফ। তারপর দেখেন এইচ এর উচ্চারণ দেওয়া আছে, আই এর উচ্চারণ দেওয়া আছে। এই দেখেন এই উচ্চারণগুলো একটু ভিন্নভাবে করা, এ এর উচ্চারণ এই, এফ এর উচ্চারণ এফ, জে এর উচ্চারণ জেই, টি এর উচ্চারণ টি, তারপরে কে এর উচ্চারণ খেই, বি এর উচ্চারণ ভি, তারপরে সি সি, পি ফি। দেখছেন এইভাবে কত সুন্দর করে উচ্চারণ সহ দেওয়া আছে। আপনি একদম জিরো লেভেল থেকে ইংরেজিতে কথা বলতে পারবেন। এই দেখেন মাই দিয়ে কতগুলো বাক্য দেওয়া। দেখেন use of my, my father, my mother, my brother, my sister, my grandmother, my uncle, my teacher, my team. এইভাবে দেখেন মাই দিয়ে 25টা 30টা করে উদাহরণ দেওয়া আছে। এইভাবে যদি দেওয়া থাকে, আমি মনে করি আপনি যদি প্র্যাকটিস করেন, কেন আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন না? অবশ্যই পারবেন। দেখেন এই যে আওয়ারের ব্যবহার, use of our, our school, our tree, our sir, our home, our country, আমাদের নাচ our dance, আমাদের খেলোয়াড় আওয়ার প্লেয়ার, আমাদের বই আওয়ার বুক, আমাদের পোশাক আওয়ার ড্রেস। দেখছেন? তারপরে দেখি আমরা, তারপরে দেখেন use of your, your pen, your problem, your bicycle, your shirt, your laptop, এভাবে ইয়র দিয়ে আছে। তারপর হচ্ছে দেয়ার, এভাবে দেয়ার দিয়ে আছে। Their dream, their roles, their relationship, their parents, their papers, their follower, their numbers. দেখছেন? তারপরে হিজ দিয়ে দেওয়া আছে, তার ব্যাগ his bag, তার রান্নাঘর his kitchen, তার কুকুর his dog, তার ইতিহাস his story, তার শক্তি হিজ পাওয়ার, তার পুকুর his pond, তার শোয়ার ঘর his bedroom. দেখছেন? তারপর হচ্ছে দিসের ব্যবহার, ইহা একটি chair, this is a chair, ইহা একটি মসজিদ, this is a মসজিদ, ইহা একটি ফুল, this is a flower, ইহা একটি মোবাইল, this is a mobile, ইহা একটি বিদ্যালয়, this is a school, ইহা একটি গাড়ি, this is a car. এইভাবে দেখেন এখানেও 30টা 40টার উপরে উদাহরণ আছে। তারপর হচ্ছে দ্যাটের ব্যবহার, that is a chair, that is a masjid, that is duster, that is a table, that is a box, that is a pencil, that is a bird, that is a door, that is a flag, that is a lion, that is a mountain, ইহা একটি পর্বত। দেখছেন that is এর ব্যবহার। তারপরে দেখেন এই that is এর ব্যবহার আছে, উহা একটি chair, that is a chair, উহা একটি মসজিদ, that is a মসজিদ, উহা একটি মুসুনি, that is a duster, উহা একটি table, that is a table, উহা একটি বাক্স, that is a box, উহা একটি pencil, that is a pencil, উহা একটি পাখি, that is a bird, উহা একটি দরজা, that is a door. এইভাবে আপনি দেখেন এই দিক দিয়ে দেখেন উচ্চারণ সহ আছে, that is a chair, that is a masjid, that is a duster, that is a table, that is a box. যার কারণে আপনাকে কিন্তু টিচারের কাছে যেতে হবে না, আপনি সঠিক একদম আমেরিকান উচ্চারণটা এখানে পাচ্ছেন। তারপর দেখেন আর কি এর ব্যবহার এখানে আছে, ইউজ অফ this, দিসের ব্যবহার আছে। তারপর হচ্ছে ইউজ অফ those, দোসের ব্যবহার আছে, যে those are basket, এইগুলো হলো ঝুড়ি, those are basket, those are basket. এইগুলো হলো ঘড়ি, those are clocks, those are clocks. এইগুলো হলো দরজা, those are doors, those are doors. দেখছেন? তারপর হচ্ছে there is এর ব্যবহার। দেখেন এখানে একটি মাদ্রাসা আছে, there is a madrasa, there is a madrasa here. এখানে একটি মসজিদ আছে, there is a mosque here. এখানে একটি মন্দির আছে, there is a temple here. এখানে একটি নদী আছে, there is a river here. দেখছেন কত সুন্দর করে এইভাবে দেওয়া আছে, সম্পূর্ণ তা এইভাবে প্র্যাকটিস করবেন আপনি। দেয়ার আর এর ব্যবহার, এখানে কিছু মোবাইল আছে, there are some mobiles here. দেখেন there are some mobiles here, okay. এখানে কিছু পুঁইশাক আছে, এখানে কিছু চিচিঙ্গা আছে, এখানে কিছু ঝিঙ্গে আছে, এখানে কিছু মিষ্টি আলু আছে, এখানে কিছু মূলা আছে। ওভারঅল সবগুলো ভোকাবুলারি দিয়ে আলাদাভাবে এটা করা হয়েছে। তারপর প্রনাউন্সের ব্যবহার এখানে আছে, দেখেন সাবজেক্ট অবজেক্টগুলো সুন্দর করে দেওয়া। তারপর আর্টিকেলের ব্যবহার দেওয়া আছে, দেখছেন। তারপর হচ্ছে আর্টিকেল এন এর ব্যবহার দেওয়া আছে, তারপর আর্টিকেল দা এর ব্যবহার দেওয়া আছে। তারপর দেখেন প্রিপোজিশন আছে। ইন the morning, সকালবেলা, দেখেন এই যে সকালে ইন the morning, এই দেখেন এখানে বানান করে লেখা ইন the morning. তারপরে বিকেলে in the afternoon, in the afternoon, গ্রীষ্মকালে in the summer, in the summer. Preposition ইনের ব্যবহার, অনেক প্রিপোজিশন আছে দেখেন, অনের ব্যবহার, এটের ব্যবহার, তারপর হচ্ছে আন্ডারের ব্যবহার, তারপর হচ্ছে অ্যাবভের ব্যবহার, এবং খুব সহজে দেওয়া আছে। উপরে কিন্তু ছবিও দেওয়া আছে, দেখছেন পর্বতের উপরে অ্যাবভ the mountain, এই যে অ্যাবভ the mountain, গাছের উপরে above the tree, above the tree, শহরের উপরে অ্যাবভ the city, দেখছেন অ্যাবভের ব্যবহার, ওভারের ব্যবহার, তারপর বিসাইডের ব্যবহার, তারপর হচ্ছে বিহাইন্ডের ব্যবহার, তারপর হচ্ছে ইন ফ্রন্টের ব্যবহার, তারপর হচ্ছে বাটুইনের ব্যবহার, তারপর হচ্ছে নিয়ারের ব্যবহার, নিয়ার the airport, তারপর হচ্ছে নেক্সটের ব্যবহার, তারপর হচ্ছে অ্যাবাউটের ব্যবহার, তারপর হচ্ছে অ্যারাউন্ডের ব্যবহার, তারপর হচ্ছে বাইয়ের ব্যবহার, তারপর হচ্ছে অ্যামং এর ব্যবহার, তারপর হচ্ছে বাটের ব্যবহার। এখান থেকে একটা উদাহরণ দেখাই আপনাকে। আমি পার্টিতে যেতে চাই কিন্তু আমি খুব ক্লান্ত। I want to go to party but I'm very tired অথবা I'm so tired. I want to go to party but I'm so tired. Okay, দেখছেন আমি তাকে পছন্দ করি কিন্তু তার বন্ধুকে পছন্দ করি না। I like her but I don't like her friend. I like her but I don't like her friend. দেখছেন ইংরেজি সহ কিন্তু দেওয়া আছে এখানে। তারপর হচ্ছে Because অফের ব্যবহার, তারপর হচ্ছে আউট অফের ব্যবহার, তারপর হচ্ছে থ্রো এর ব্যবহার, তারপর হচ্ছে ইনস্ট্যান্টের ব্যবহার, তারপর হচ্ছে ডিউরিং এর ব্যবহার, ইন প্লেসের ব্যবহার, অপোজিটের ব্যবহার, টিলের ব্যবহার, তারপর হচ্ছে সিন্সের ব্যবহার, টার্ন অফের ব্যবহার, অ্যাক্রসের ব্যবহার, তারপর হচ্ছে অ্যালং এর ব্যবহার, আফটারের ব্যবহার, তারপর হচ্ছে অ্যাবাউটের ব্যবহার। দেখেন এখন হচ্ছে টেন্স। টেন্সে কি কি আছে দেখেন, সে কি যায়, Does he go? সে কি যায়, মেয়ে, Does she go? Arif কি যায়, Does Arif go? Arifa কি যায়, Does Arifa go? সবাই কি যায়, Does everybody go? এটা কি যায়, Does it go? গাড়িটি কি যায়, Does the car go? তারপর আপনি এইভাবে চেঞ্জ করে বলতে পারেন যে সে কি কথা বলে, তাহলে Does he talk? আমি যে লিসেনগুলো আপনাকে দেখাইলাম, এছাড়াও আরো খুবই গুরুত্বপূর্ণ লিসেনগুলো দেওয়া আছে, যেগুলো প্রতিটা দুর্বল ছাত্রের জন্য উপকারী। আপনি যত দুর্বলই হন না কেন, I promise you যে আপনি বেসিক থেকে একদম অ্যাডভান্স লেভেলে যেতে পারবেন। So order my sheet right now. স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আপনি ফোন করুন এবং আমাদের শিটটা অর্ডার করে আপনি পড়া শুরু করুন। কিভাবে পড়বেন সেটাও আমি বলে দিব এবং কি কি করতে হবে ইংরেজি শেখার জন্য সেটাও আমি বলে দেব। So I'll see you very soon with another video. Have a nice day.